রাধা গোবিন্দের যুগল বদন দর্শন করে আনন্দ ধরছে না। সখীগণ মনে মনে ভাবলেন বাবা যে রাধারানীকে জাবরগ্রামে জটিলা মন্দিরে ফেরাই দিতে হবে, আর গোবিন্দকে ফেরাই দিতে হবে মায়ের ঘরে। দেখুন তাদের কি অপ্রাকৃত প্রেম, অপ্রাকৃত কি ভালোবাসা। শ্রীমতী রাধারানীকে এই পদ্মে ফেরাই দিলেন নিজ ঘরে, আর ওই পদ্মে ফেরাই দিলেন গোবিন্দকে মায়ের ঘরে। দোহবদন ফিরি ফিরি দোহ দোহা চম্বন করি দোহ দোহ দোহা পথে যায়। রাধারানী কিছু পথ গিয়ে আবারও ফিরে এসে গোবিন্দের ভালোবাসার অপ্রাকৃত বদনে চুম্বন করেন। গোবিন্দ যাই যাই কিছু পথ গিয়ে আবারও ফিরে এসে রাধারানীর ভালোবাসার বদনে চুম্বন করলেন। তারা ভালোবাসার কথা আর যে ভুলতে পারছেন না বাবা। এবার আসি নিজ মন্দিরে সতল পালঙ্ক পরে সমরে শেখর রস গায়। শ্রীমতী রাধারানী ঘরে ফিরে এসে একাকিনী বসে বসে হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে কাঁদছেন। এদিকে সেবা পরায়ণ সখীগণ রাধা গোবিন্দের বদন, রাধারানীর বদন দর্শনে করিবার জন্য, তার মুখে কিছু কৃষ্ণ কথা শ্রবণ করিবার জন্য ছুটে আসলেন। মহাজন বললেন, ওরে শ্যামলা বিমলা, ওরে মঙ্গলা অবলা, আইল রাধিকার রাধিকার পাশে।
শ্যামলা রে
বাহ, ও ওরে শ্যামলা বিমলা,
এবার মঙ্গলা বলা রাধিকার
আছে। তারা যদি শতান তরি
পাশে।
বাহ,
তথাপি রাধা রে,
তারা যদি আমার যদি আমার সতানতরি আর তথাপি রাধা রে
বাহ,
পরাণের অধিক ভালো বাসে, পরাণ অধিক ভালো বাসে।
তারা যদি শতান্তরী তথাপি রাধাকে
পরাণ অধিক ভালোবাসে রে, তার পরাণ অধিক ভালো
বাসে।
তারা রাধা বইয়া আর জানে না,
বাহ, তারা রাধা বয়া প্রাণ জানে না,
তারা যে প্রাণের অধিক ভালোবাসে, তারা রাধা বইয়া আরে জানে না।
তারা প্রাণের রাধারে ভালোবাসে রে,
তারা রাধা বইয়া রানে জানে না।
প্রাণের অধিক ভালোবাসে,
রাধা আমার জানে না,
ওরে প্রাণের অধিক ভালোবাসে,
তারা রাধা মইয়া রাধা আরে আর জানে না, আর পরাণ ওদিকে ভালোবাসে রে, তারা পর
আর পরাণ অধিক বাসে।
জয় রাধে। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলীগণ, আমাদের সময় শেষ, তবে যাই হোক অপরাধ ক্ষমা করবেন। লীলা শ্রবণ করতে হলে কিছু দক্ষিণা দান করতে হয়। আমার পক্ষ হইতে একজন যাবে, আপনি যে যা পারবেন গোবিন্দ সেবার জন্য দক্ষিণা দান করবেন। রাধে রাধে। দেখি সবদনি উঠিয়া অমিনী
দেখি সুবদনী উঠিল অমনি,
দেখি বদনী।
মিলিলা গলায় ধরি,
দেখি সুবদনী উঠিল অমনি, মামিনা গলায় ধরি।
কত না।